নিখোঁজদের সন্ধানে চলা অভিযান কোন পর্যায়ে রয়েছে আমাদেরকে জানাবেন, এবং কি পরিমাণ তেল সমুদ্রে ছড়িয়েছে?
ইশরাত, কোনো তেলই সমুদ্রে ছড়ায়নি, সেটি বারবারই কিন্তু আমাদেরকে নৌবাহিনী কিংবা যারা শিপিং কর্পোরেশন রয়েছেন তারা নিশ্চিত করেছেন। এই মুহূর্তে মূলত যেহেতু নিখোঁজের কথা বলা হচ্ছে বেশ কয়েকজনকে, সেক্ষেত্রে বিভিন্ন সংস্থার যারা রয়েছেন তারা যৌথভাবে সেই জাহাজটি তল্লাশি করছে, ভিতরে কোনো মরদেহ কিংবা কেউ জীবিত কিংবা মৃত অবস্থায় আছে কিনা সেই বিষয়গুলো তারা খুঁজে দেখছেন। আপনি দেখছেন যে কিছুক্ষণ আগেই সেই জাহাজটিতে আগুন একেবারেই নির্বাপন করা হয়েছে। এখন ভিতরে আসলে মূলত খুঁজে দেখার চেষ্টা করা হচ্ছে ভিতরে কেউ রয়েছে কিনা। প্রায় 11,700 টন মেট্রিক টনের মতো জ্বালানি তেল ছিল সেখানে এবং কোনো তেলই আসলে সাগরে নিঃসরণ হয়নি, এমনটি আসলে বারবার কর্তৃপক্ষ দাবি করছে। এখন মূলত যেই অভিযান সেটি শেষ পর্যায়ে, এখন সেই তেলটি আসলে কিভাবে অপসারণ করা হবে, খালাস করা হবে সেই বিষয়টি দেখছে। আমরা যতটুকু জানি এই জাহাজটি তেল নিয়ে সকালেই কুতুবদিয়া থেকে 10টায় এই ডলফিন জেটিতে এসে পৌঁছেছে। পরবর্তীতে আসলে কিছুটা বিশ্রাম নিচ্ছিলেন যারা সেখানে শ্রমিকরা রয়েছেন, ক্রুরা রয়েছেন, তারা বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ করে যে বিস্ফোরণ সেটিতে আসলে মূলত এই ঘটনাটি ঘটেছে। এখনো পর্যন্ত 3 জন নিখোঁজের কথা বলছে। আমরা একটি মরদেহ আসলে সেই জাহাজটিতে ঝুলে থাকতে দেখেছিলাম, অর্থাৎ যদি সেটি মরদেহ হয়ে থাকে তাহলে আরো দুজন নিখোঁজ রয়েছে। আরেকটি তথ্য ইশরাত আপনার মাধ্যমে দিতে চাই, সেটি হচ্ছে আমরা কিন্তু এই যে জেটির আশেপাশে কিন্তু বিভিন্ন মানুষের কিন্তু খণ্ডিত অংশ, অর্থাৎ বিস্ফোরণের পর সেটি কিন্তু খণ্ডিত অংশ আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখছি। তবে এখনো পর্যন্ত ফায়ার সার্ভিস কিংবা নৌবাহিনী, কোস্টগার্ড বা দায়িত্বশীল যারা রয়েছে তারা নিশ্চিত করতে পারেনি সেগুলো আসলে কারো মানুষের কোনো খণ্ডিত অংশ কিনা। সব মিলিয়ে এখনো পর্যন্ত যাচাই বাছাই চলছে। কর্তৃপক্ষ হয়তো আরো কিছুক্ষণ পর আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন কতজন নিখোঁজ কিংবা কতজন নিহত হয়েছেন সেই বিষয়টি। ইশরাত।
সুমন, ধন্যবাদ আপনাকে।